অরিন্দম শীলকে শুধুমাত্র সাসপেন্ড করা হয়নি, কিছুদিন আগে ওনার বিরুদ্ধে একটা এফআইআর করা হয়েছে, ভিকটিম এফআইআর করেছেন, এটা থার্ড টাইম। আগে কিন্তু কখনোই ওনার বিরুদ্ধে কমপ্লেন হলো কিছু লাভ হয়নি, উনি বুক ফুলিয়ে সবার সামনে ঘুরে বেরিয়েছেন। নারী সুরক্ষার দাবিতে উনি মিছিল করে পথে হেঁটেছেন, এর থেকে হাস্যকর কিছু যে হতে পারে সেটা আমার জানাই ছিল না। তো সেক্ষেত্রে উল্টো দিকের মানুষটা যখন ছুঁচ্ছেন সিনের মধ্যে, ওই আমরা মেয়েরা গুড টাচ ব্যাড টাচ তো বুঝতে পারি, তো আমি যে ফিলটা করেছিলাম that was absolutely bad touch.
এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর কাণ্ড এক্স্যাক্টলি কোন দিকটায় মুভ করছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আজকে একটু আগে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন স্বাস্থ্য ভবনে জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলতে, এবং উনি বললেন যে অনেকগুলো কথা বললেন, যার মধ্যে একটা লাইনে মানে আমি ব্যক্তিগতভাবে বুঝতে পারিনি। উনি বলেছেন দোষীরা আমার বন্ধুও নয়, আমার শত্রুও নয়। এইটার অর্থ আমি বুঝিনি, কিন্তু উনি সামগ্রিকভাবে যা বললেন যে ওনার এতদিনের যে ছাত্র অবস্থা থেকে উনি আন্দোলন করেছেন সে ব্যাপারে উনি নিজের সম্বন্ধে অনেকক্ষণ ধরে অনেক কথা বললেন। তো উনি এতদিন ধরে যেভাবে লড়াই করেছেন এবং এই ছাত্ররা কালকে সারা রাত্রি জুনিয়র ডাক্তাররা এই ঝড় বৃষ্টিতে ছিল, সেজন্য ওনার খুব কষ্ট হয়েছে, সেগুলো উনি বললেন। এবং ফাইনালি বললেন যে ওনাকে যদি জুনিয়র ডাক্তাররা ভরসা করেন বা বিশ্বাস করেন তাহলে কাজে ফিরে যেতে অনুরোধ করলেন। এবং আগামী দিনে উনি একা নন, ওনার একটা কমিটি রয়েছে যারা সবাই মিলে বিবেচনা করবেন এই 5 দফা দাবি। এবং এটা উনি যার আগে বলে গেলেন যে আগামী দিনে সুপ্রিম কোর্টের যেদিন শুনানি, যাতে সুপ্রিম কোর্ট জুনিয়র ডাক্তারদের উপর কোনো যাতে কোপ না দেয়, সেটাও উনি খুব মোলায়েম ভাবে একটু সতর্ক করে দিলেন। এবার জুনিয়র ডাক্তাররা তারা তাদের জেনারেল বডি মিটিং করছেন, সেই অনুযায়ী ফাইনাল হয়তো সিদ্ধান্ত জানাবেন। কারণ খুব সুচারুভাবে এবং রাজনৈতিকভাবে জুনিয়র ডাক্তারদের উপর পুরো দায়ভার চাপিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মানে একদম এই গোটা বিষয়টা উনি যদিও বলেছেন দিদির মতন এসেছেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এটা ওনার একটা ভীষণ সুন্দর রাজনৈতিক কৌশল। আর জুনিয়র ডাক্তারদেরকে বারবার দোষী করা হচ্ছে যে অনেক পেশেন্ট মারা গেছেন তার কারণ জুনিয়র ডাক্তার, কিন্তু সেই পরিসংখ্যান যে সত্য নয়। এবং প্রথমত হচ্ছে তার মধ্যে বেশ কয়েকটা মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তার নেই যেখানে পেশেন্ট মারা গেছেন, এবং তাছাড়া একটা স্বাস্থ্য পরিকাঠামোর জুনিয়র ডাক্তাররা যাদের এখনো সেই রেজিস্ট্রেশনই ফাইনাল হয়নি, যারা এখনো স্টুডেন্ট ডাক্তার হিসেবে তারা এখনো পেশেন্ট সম্পূর্ণভাবে দেখতে, তার সার্জারি করতে 100% তাদের সে যোগ্যতাই এখনো তৈরি হয়নি টেকনিক্যালি মেডিকেল গ্রাউন্ড অনুযায়ী, মানে তারা এখনো এলিজিবল নন, পড়াশোনা করে ফাইনালি সেই রেজিস্ট্রেশন হলে পারবেন। কিন্তু জুনিয়র ডাক্তারদের এই 7,000 বা 7,500 জুনিয়র ডাক্তারের সাপোর্টের অভাবে এত রোগী মারা যাচ্ছেন সেটা বিশ্বাসযোগ্য না। এছাড়া আমরা ডাক্তারদের পরিসংখ্যান থেকে দেখেছি বিগত প্রতিটা বছরের এই সময়টা যত পেশেন্ট মারা গেছেন আর এবারে যে যত পেশেন্ট মারা গেছেন সেটা কিন্তু ন্যূনতম পরিসংখ্যান অনুযায়ী। কিন্তু নানা রকম রাজনৈতিক চাপানুতর তো চলতেই থাকে। আমার যেটা খুব ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে, মাননীয় মুখ্যমন্ত্রী যেদিনকে নবান্ন ওয়েট করছিলেন এবং জুনিয়র ডাক্তাররা তাদের কন্ডিশন ফুলফিল হয়নি বলে অতটা গিয়েও ফিরে এসেছিল। সেখানে যাই হোক না কেন, মাননীয় মুখ্যমন্ত্রী একটি কথা বলেছেন যে ওরা বিচার চায় না, চেয়ার চায়। জুনিয়র ডাক্তাররা কোন রকম ভাবে রাজনৈতিক ভাবে সরকার তৈরি করতে এবং এই ডাক্তারদের মধ্যে একজন নিজেদেরকে মুখ্যমন্ত্রী হিসেবে দাবি করতে এতদিন ধরে আন্দোলন করছেন, এই কথা শুনে না মাননীয়াকে বলছি, বিশ্বাস করুন ম্যাডাম, ঘোড়াতেও হাসবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যেরকম আরজিকর চলছে ঠিক সেরকম ভাবে কিন্তু মিটু মুভমেন্ট মাথা চাড়া দিয়েছে এবং টলিগঞ্জে প্রচুর এরকম ঘটনা উঠে আসছে এবং তার মধ্যে অরিন্দম শীলের নাম কিন্তু উঠে এসেছে এবং তাকে সাসপেন্ডও করা হয়েছে। তুমি কি এরকম কোনো মানে ওনার সঙ্গে কোনোভাবে কোনো মানে কোনো ঘটনার সঙ্গে কোনোভাবে তোমার উপরে হয়েছিল বা তুমি শিকার?
অরিন্দম শীলকে শুধুমাত্র সাসপেন্ড করা হয়নি, কিছুদিন আগে ওনার বিরুদ্ধে একটা এফআইআর করা হয়েছে, ভিকটিম এফআইআর করেছেন। এটা থার্ড টাইম। এর আগে আমাদের একজন বন্ধু সহকর্মী ওনার কাছে মিটু করেছিলেন, তখনও কিছু হয়নি। তারও অনেক আগে যখন আমি ইন্ডাস্ট্রিতে প্রথম এসেছি তখন একজন খুবই প্রতিষ্ঠিত অভিনেত্রী, তিনি মানে তাকে এক ডাকে, এই প্রতিটি নামকেই এক ডাকে সবাই চেনে, যে যতজন কমপ্লেন করেছেন second time, first time, first time একজন করেছিলেন আউটডোর থেকে ফিরে এসে, তখন আর্টিস্ট ফোরাম মাঝখানে থেকে মধ্যস্থতা করে, arindam sil ক্ষমা চান। তো এটা নিয়ে থার্ড টাইম, এবং এর আগে কিন্তু কখনোই ওনার বিরুদ্ধে কমপ্লেন হলো কিছু লাভ হয়নি। উনি বুক ফুলিয়ে সবার সামনে ঘুরে বেরিয়েছেন। এই তো কদিন আগে নির্যাতিতার পক্ষে রাত দখল শুধু তাই নয়, নারী সুরক্ষার দাবিতে উনি মিছিল করে পথে হেঁটেছেন।
রাত দখলের রাতে।
এর থেকে হাস্যকর কিছু যে হতে পারে সেটা আমার জানাই ছিল না। তো আসলে যখন যারা শাসক দলে থাকেন, এই ভদ্রলোক তাদেরই খুব কাছের হয়ে যেতে পারেন, সেটা অদ্ভুত মন্ত্র বলে, তাই তারাও হয়তো কাছের লোক বলে এর ক্ষেত্রে কমপ্লেন দেখেও দেখছিলেন না, শুনেও শুনছিলেন না। ফাইনালি মানে ওই যেটা হয়, better late than never, finally Directors Guild যে এই পদক্ষেপ নিয়েছে তার জন্য আমরা সবাই আমাদের পক্ষ থেকে ডিরেক্টরস গিল্ডকে ধন্যবাদ জানাই। আর যে প্রশ্নটা তুমি করছিলে যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা, হ্যাঁ, ওনার সাথে আমার দুবার তিনবার যোগাযোগ হয়েছিল কর্মসূত্রে। কোনোবারই তিনি আমার যে পরিচালক ছিলেন তা নয়, বেশিরভাগ ক্ষেত্রেই উনি আমার সহকর্মী ছিলেন, অবশ্যই সিনিয়র সহকর্মী, উনি অনেকটাই সিনিয়র। উনি ওনার দৃষ্টি এবং ওনার বডি ল্যাঙ্গুয়েজ সেটা কোনোটাই আমার জন্য কমফোর্টেবল ছিল না। এবং একটি সিনেমাতে ওনার সাথে আমার একটা ইন্টিমেট সিনের মুহূর্ত তৈরি করার প্রয়োজন হয়েছিল, যার একটা অংশ পর্দায় দেখা যায়, এবং সেই মুহূর্ততে উনি যেভাবে আমাকে কমিউনিকেট করেছিলেন ফিজিক্যালি, আমি তো 18 বছর ধরে অভিনয় করছি, ইন্টিমেট সিন আমি প্রচুর সহ অভিনেতার সাথে করেছি, বাদশাদার সাথে করেছি, নীলদার সাথে করেছি, সুদীপদার সাথে করেছি, শঙ্করদার সাথে করেছি, শঙ্কর চক্রবর্তী, এছাড়া অসংখ্য যারা হিরো ছিলেন তাদের সাথে করেছি, সুমন ব্যানার্জির সাথে করেছি, একটা একটা করে মনে পড়ছে। তো যেটা হয় রোমান্টিক সিন করেওছি প্রচুর। তো সেক্ষেত্রে উল্টো দিকের মানুষটা যখন ছুঁচ্ছেন সিনের মধ্যে, ওই আমরা মেয়েরা গুড টাচ ব্যাড টাচ তো বুঝতে পারি, তো আমি যে ফিলটা করেছিলাম that was absolutely bad touch. এবং শুধু তাই না, আরো একটি ইভেন্টে যাওয়ার আগে, সেই ইভেন্টটা উনি অর্গানাইজ করছিলেন, সেই ইভেন্টে যাওয়ার আগে তিনি পুরো আলোচনাটা করার পর যখন বেরিয়ে আসছি, তিনি যেভাবে আমাকে টেকনিক্যালি হাক করার চেষ্টা করেছিলেন, আমরা বন্ধু সহকর্মীরা এটা হামেশা করেই থাকি, কিন্তু আমি আর কারোর সম্বন্ধে এই কমপ্লেনটা করবো না। উনি যেভাবে করেছিলেন সেটা একদম সমীচীন ছিল না এবং সেটা যথেষ্ট আমার ফিলিং অনুযায়ী কুৎসিত ছিল। তো এই জিনিসগুলো তখন হয়েছিল, অত বছর আগে হয়েছিল। আর ওই যে বললাম প্রচন্ড বিভিন্ন মানুষের কাছের মানুষ ছিলেন, সুতরাং আমার মনে হয়েছিল ওনার সম্বন্ধে বলে লাভ নেই, ওই দুর্জনকে দূরে পরিহার, দূর থেকে করি নমস্কার। আমি নিজে ডিসাইড করি যে আর যে কোনো কাজে যদি উনি জড়িত থাকেন সেই কাজটা আমার জন্য না করাই বাঞ্ছনীয়। এবং এটা লাস্ট ঘটনাটা ঘটেছে, আমি যেটা বলছি যে তাও আজ থেকে 10 বছর আগে, বিগত 10 বছরে আর আমি না ওনার সাথে কোথাও আমার কাজের অফারও এসছে আর না আমিও করতে চেয়েছি।
তো এই মুহূর্তে সুরক্ষা বন্ধু কিন্তু এসেছে এগিয়ে, সেই অর্থে তাহলে সেটা তাহলে কি হবে? তাহলে সেখানে কমপ্লেন করলে কি কাজ হারানোর ভয় কোনোভাবে কিছু কি রয়েছে?
সেক্ষেত্রে প্রথমত বলি, এই যে অরিন্দম শীল উনি একা নন, এরকম বেশ কিছু মানুষ সব পেশাতেই ঘুরে বেড়াচ্ছে, আমাদের পেশাতেও আরো হয়তো রয়েছে। এবার তারা সুযোগ বুঝে কি করবেন সেটা এবং সেই অনুযায়ী সুরক্ষা বন্ধু কতটা পদক্ষেপ নেবেন সেক্ষেত্রে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে। এই সবকটা গিল্ড মিলিয়ে ফেডারেশনের মাথায় যিনি বসে আছেন, তিনি যে দলকে রিপ্রেজেন্ট করছেন, উনি তো রাজনৈতিক মানুষ, উনি কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির কেউ নন, উনি অ্যাবসলিউটলি বহিরাগত এবং আমাদের ইন্ডাস্ট্রি সম্বন্ধে ওনার ন্যূনতম কোনো ধারণা নেই। তাই বহিরাগত একজন রাজনৈতিক মানুষ রাজনৈতিক ক্ষমতা বলে আমাদের ফেডারেশনের মাথায় এসে বসে পড়েছে। উনি যে দলকে রিপ্রেজেন্ট করছেন সেই দলের লোকজন কিন্তু শাসক দল ঘনিষ্ঠ হলে তাদের করা সমস্ত অপরাধ সাত খুন মাফ হয়। তো সেটা আমরা কিন্তু বারবার দেখে এসেছি এবং আসছিও। তাই তিনি সেই সুরক্ষা বন্ধুর যে কমিটি তৈরি তার একদম সর্বাধিপতি হয়ে এমন কোনো পদক্ষেপ নেবেন কি তাদের বিরুদ্ধে যারা ঘটনাচক্রে হয়তো কোনো না কোনো ভাবে শাসক দলের অনুগ্রহ ভাজন? সেটা উত্তর সময় বলবে, আমরা দেখার অপেক্ষায় রইলাম।
কিন্তু ওনারা বলছেন যে এরকম কোনো প্রবলেম হবে না, তারা পুরোটাই টেক কেয়ার করবে, সেখানে যেমন সাইকোলজিস্ট থেকে শুরু করে লয়ার্স এভরিথিং সব থাকবে সেখানে। তাহলে
এই ঘটনাগুলো ওনারা বলছেন, এবার যেটা বলছেন সেই কথার সঙ্গে কাজের মিল, উনি যে দলে আছেন সেই দল থেকে আমরা এই মুহূর্তে খুব একটা দেখতে পাচ্ছি না। এবার উনি ব্যক্তিগতভাবে এতদিন ইন্ডাস্ট্রিতে থেকেও এমন কিছু করেননি যাতে বলতে পারি উনি বহিরাগত হয়ে অনুপ্রবেশ করার পরও ওনার উপস্থিতিতে আমাদের ন্যূনতম উপকার হয়েছে, দেন এইটুকু বলতে পারি প্রচুর অপকার হয়েছে। তাই এই যে কমিটি উনি তৈরি করেছেন, কমিটির বাকি লোকেরা যারা সত্যি রাজনৈতিক কোনো সংস্পর্শ ছাড়া থেকে যদি নিরপেক্ষভাবে কোনো ডিসিশন নিতে চায়, সেটাতে তার কোনো ইন্টারফারেন্স থাকবে কিনা, বা সত্যি সত্যি যারা যোগ্য, যারা মানে সত্যি সত্যি যারা সঠিক কমপ্লেন করছে তাদের সেই বিচারটা তাদের কথা সঠিকভাবে শুনে যে দোষী তাকে শাস্তি দেওয়া হবে কিনা, বা তাৎক্ষণিক শাস্তি দেওয়ার পর যে কমপ্লেন করছে ফাইনালি তাকে এক ঘরে করে দেওয়া হবে কিনা, এই সমস্তটা তো সময় বলবে।
কিন্তু এরকম তো অনেক সময় হয়েছে যে মিথ্যে বলে কাজ পাইনি বা হচ্ছে না বলে ফাঁসিয়ে দেওয়া, সেটাও তো হতে পারে।
এখনো
তো সেক্ষেত্রে
একদম, এবং এই কথাটা আমি 100 বার বলবো যে যদি কোনো অভিযোগ আসে, অভিযোগের সত্যতা প্রমাণ করাটা খুব জরুরি এবং এটাই খুব কঠিন কাজ। সেক্ষেত্রে দেখা যায় যে মানে রেপ প্রমাণ করা অনেক সোজা, কিন্তু মলেস্টেশন বা যৌন হয়রানি প্রমাণ করা খুব কঠিন। কেউ কাউকে ভার্বালি অ্যাবিউজ করে নিয়মিত ম্যানিপুলেট করে যায় যদি কাস্টিং কাউচের জন্য, সেগুলো প্রমাণ করা কঠিন। তখন দেখতে হয় যে তার সেই লোকটি যার বিরুদ্ধে কমপ্লেন হয়েছে তিনি এর আগে একাধিক মানুষকে একই কাজ করেছেন কিনা। মানে যিনি ভিকটিম তিনি যদি কমপ্লেন করেন আর একই প্রবলেম যদি আরো একাধিক মেয়ে ফেস করে, তাদের প্রত্যেকের দায়িত্ব কিন্তু ভিকটিমের পাশে এসে দাঁড়ানো। তাহলে অনেকে মিলে একজনের এগেনস্টে কমপ্লেন করলে সেটা কিন্তু একটা বাড়তি গুরুত্ব পায়, কিন্তু মিথ্যে অভিযোগ হলে তার বিরুদ্ধে যে মিথ্যে অভিযোগ করবে তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া জরুরি।
কোন সময় তুমি কাস্টিং কাউচের শিকার হয়েছো ব্যক্তিগত জীবনে?
না, আমাকে কখনো কোনো কাস্টিং কাউচের অফার সরাসরি দেয়া হয়নি, কিন্তু ওই কাউচটাই ডাকেনি, কিন্তু অনেক কাস্টিং আমাকে নেওয়া হচ্ছে আমি জানি, কিন্তু লাস্ট মুহূর্তে সেই কাস্টিংটাও আমার হয়নি। সেটা কেন হয়নি সেটা আমি বলতে পারবো না, সেটা গোয়েন্দারা বলতে পারবেন।
মানে তুমি কাউচে বসনি বলে
তবে এরকম অভিজ্ঞতা হয়েছে যে আমি একটি ছবি করেছি একদম ক্যারিয়ারের শুরুতে, সেই পরিচালক আমাকে বলেছেন, অনেক বয়স্ক সিনিয়র পরিচালক, এখন তো আরো অনেক বয়স্ক, তো তিনি তখন আমায় বলেছিলেন কি ব্যাপার যে তুমি আমাকে আর তো শুটিং এর দরকার ছাড়া কোনো সময় দিচ্ছ না শুটিং চলাকালীন, তাহলে তোমায় নিয়ে কি লাভ হলো? আমি বললাম কেন, আমি তো প্রত্যেকদিন আসার সময় গুড মর্নিং আর যাওয়ার সময় গুড নাইট বলি। তো তারপরে সেই ছবিটাতে আমি ডাবিংও করতে পারিনি, ওনার প্রচন্ড, এবং শুটিং চলাকালীন উনি আমাকে প্রচন্ড হ্যারাস করেছিলেন, প্রচন্ড অপমান করেছিলেন। আমি ভেউ ভেউ করে কাঁদতাম না।
তুমি কি নাম নিতে পারবে?
এখন যেহেতু তিনি একদম সত্যি কথা বলতে গেলে তার আর বায়োলজিক্যালি এতটা বয়স হয়ে গেছে, তিনি এখন অন্য কোনো মানুষের উপর ভরসা করে জীবন কাটাচ্ছেন, সেই জন্য আমি তার প্রতি এই বিদ্বেষ দেব না। কিন্তু এই যে ঘটনাটা অভিযোগটা করছি, একটা মেয়ে ক্যারিয়ারের শুরুতে এসে ফ্লোরে অকথ্য অপমানিত হয়েছিল এবং এমন কথা বলা হয়েছিল, যেহেতু আমি একদম নতুন ছিলাম, রিহার্সালটার সময় জিজ্ঞেস করেছিলাম এরম ভাবে করবো তো, তিনি গুরুত্বই দেননি। কে বলেছিলেন এই যে শটটা এনজি হলো ফুটেজটা কে দেবে, তখন হচ্ছে ফিল্মে হতো, ওইটা আমার ক্যামে শুট হয়েছিল, তোমার বাবা, এই কথাটা উনি ফ্লোরে সবার সামনে বলেছিলেন। এবং এটা সাক্ষী ছিলেন তখনকার যারা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন, যিনি ক্যামেরাম্যান ছিলেন, তারা প্রত্যেক সিনিয়র আর্টিস্ট যারা ছিলেন তারা আমাকে আগলেছিলেন, আমাকে প্রচন্ড আগলেছিলেন লাবণী সরকার প্রচন্ড আগলে রেখেছিলেন।
কারা ছিলেন সেই সময় সিনিয়র আর্টিস্ট হিসেবে?
তো এইরকম ঘটনা তো হয়েই থাকে। তো কিন্তু আমাকে কাস্টিং কাউচের কথা কেউ বলেনি, দুর্ব্যবহার করে থাকতে পারে। আর কাস্টিং থেকে বাদ, যেমন এটা এই ছবিটাতে ডাবিং আমাকে দিয়ে করানো হয়নি, এবং এই ছবিটার প্রিমিয়ারেও প্রযোজকের তরফ থেকেও কিন্তু আমাকে ডাকা হয়নি। এই ছবিটার রিলিজ করার পর ওই ছবিটার প্রিমিয়ারে কিন্তু আমি আমন্ত্রিত ছিলাম না, জাস্ট ডিজোন করা হয়েছিল আমাকে। তো এই কথাগুলো এতদিন পরে বলার মানে হয় না, আমি জাস্ট কথা প্রসঙ্গে বলছি যে সেটার পরেও কিন্তু আমি দমে যাইনি এবং আমি আমার জায়গাতে থেকে আমি শুধু একটা জিনিসই জানতাম, নিজের অভিনয়টা দিয়ে প্রমাণ করা ছাড়া এক হচ্ছে মন দিয়ে অভিনয়টা করতে হবে যতটা পারবো। যদি মনে হয় আমার অভিনয় যথেষ্ট ভালো হচ্ছে না, তাহলে পরের দিন আরো ভালো করতে হবে। আর প্রোডাকশন ফ্রেন্ডলি হতে হবে, শুটিং এ এসে কোনো ফালতু ট্যানট্রাম করবো না, যাতে ইউনিট আমার সাথে কাজ করতে কমফোর্টেবল হয়। আমার হাতে এই দুটোই আছে, বাকিটা তো ওপরওয়ালার হাতে। Karma is a bitch if you are the one in real.